যদি বোলতা কামড়ে দেয় তাহলে আর দেখতে হবে না। বাহ, তা দারুণ হয়েছে কিন্তু মাম্মাম।
বুঝতে চাই।
না বাবা, ওর মা ওকে রেখে গেছে। বিশাল একটা বোলতার চাক, ইয়ে বাপরে, ধরলে হয়ে গেল বন্ধুরা।
কমপ্লিট করেছি, তাই এবারে স্নান করতে যাব।
মনে হয় এই হয়েছে জানো,
এখান থেকে সব বের করেছি, এই জায়গাটা পরিষ্কার করব। আর এই একটা আলমারি মতো ছিল।
নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি।
আজকে জলখাবারে কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খাওয়া হবে, তাই সেজো কাকুমণি সকালবেলায় কুমড়ো নিয়ে বসে পড়েছে। আর সকালবেলা আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, একের পর এক কাজ হতেই থেকেছে। তো আমার বিছানা তোলা কমপ্লিট, এদিকে কাঁচা এক ছাদ পুরো কাঁচা কমপ্লিট। এখন বাজে সকাল 9টা বাজতে 10।
এখন আমাদের বাগানে এসছি আম পাড়তে। এই যে বৃষ্টিতে একদম বাগানটা কি অবস্থা হয়েছে, জল জল বসাটের মতো হয়ে গেছে। এখানে আবার একটা বোলতার চাকও আছে, ভয়ে ভয়ে দেখি। এখন এসছি আম বাগানে আম পাড়তে। কর্তামশাইয়ের শখ হয়েছে আম দিয়ে টকের ডাল খাবে, সেই জন্য দেখছি যে কোথায় আম আছে। বাবা, বিশাল একটা বোলতার চাক, ইয়ে বাপরে, ধরলে হয়ে গেল বন্ধুরা। ওই যে ওপরে দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন বোলতার চাকটা কত বড় হয়েছে। আর এইখানে এই যে আম ঝুলছে। ভয়ে ভয়ে আম পাড়লাম, যদি বোলতা কামড়ে দেয় তাহলে আর দেখতে হবে না। এই যে দুটো আম পেড়ে নিয়েছি, আজ হবে টকের ডাল। আঁকড়ো নিয়ে গেছিলাম পাড়ার জন্য, পেরেছি দুটো।
আম বাগানে বোলতার চাক অনেক দিনই হয়েছে, তো কোথায় হয়েছে সেটা জানতাম না। আজকে গিয়ে দেখলাম মারাত্মক একটা বড় বোলতার চাক হয়েছে। তো আম বাগান থেকে চলে এলাম, এসে রুটি করে নিলাম সকালে জলখাবারে। তো তারপর চলে গেলাম এখানে আমি বিছানাগুলো তুলতে। আমাদের অনেকগুলো বিছানা, তো একের পর এক আমি সকালে কতগুলো বিছানা তুলেছি, আর এখন এই বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। আমার এই ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। আজকে মেয়ের স্কুল তাড়াতাড়ি ছুটি হবে, তাই ও তাড়াতাড়ি আজ বাড়ি আসবে।
মাম্মাম কোথায়? হ্যাঁ কোথায় গো?
নিচে নিচে দেখো, নিচে ছোট বাচ্চা।
হ্যাঁ উরি বাবা, এ তো পুচি। ও বাবা, এ কুচি তো একদম। এর মা কোথায় গেল?
এসছিল, এসে ম্যাম করে তো একবার চলে গেল। আমি কি এমনি ঢুকছে হয়তো।
ও মনে রেখে গেছে এখানে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, ও কোথাও হয়েছে, ও মুখে করে নিয়ে এসে এখানে রেখে গেছে।
রি বাবা রি বাবা, থাক থাক, ওর মা নিশ্চয়ই ওকে রক্ষা করবে।
হ্যাঁ
থাক, ওর মা রেখে গেছে।
আমার বুঝতে চাই।
না বাবা, ওর মা ওকে রেখে গেছে এখানে, থাক।
হ্যাঁ, ভালো করে বলো।
তো তো এখানেই থাকবে, এই তো ও দেখ না, এই দেখ, ও তো এখানেই আছে, ওদের নিচে দেখ, দেখ।
আমার সরিয়ে দিই একটা।
না না না, দেখ সরাবি না, দেখ ওর হাতে লাগবে।
রাগ সারালে হবে না, ও তলাতেই এখানে রেখে গেছে।
ওর মা ওকে এখানে রেখে গেছে, থাক। ওর মা জানে, ওর মা ঠিক বের করে নেবে।
একবার বের করলাম না,
ওর মা জানে যে আমার বাচ্চা এখানে সুরক্ষিত, সেই জন্য ও রেখে গেছে।
অনেকক্ষণ তো হয়ে গেল।
ওর মা খাবার আনতে গেছে। পুচি মনে হয় এই হয়েছে জানো পিসি, এই হয়েছে।
জানি না।
মাম্মাম
কি
কি করছিস রে?
ছোটবেলার আঁকাগুলো দেখছি, এটা অনেক সুন্দর আঁকা না?
বই গুছুচ্ছিস?
হ্যাঁ, বইও গুছাচ্ছি, আঁকাগুলোও দেখছি ছোটবেলার আঁকা।
বাবা, এ তো মেঘ না চাইতেই জল। হ্যাঁ, হঠাৎ করে বই গুছুতে এলি, বাবা ডেকে ডেকে পাওয়া যায় না।
স্কুল তো খুলে গেছে, তাই জন্য যদি গুছিয়ে নিই তাহলে সুবিধাটা হবে।
ভালো, তা নে গুছো, আমি তোকে হেল্প করে দিচ্ছি একটু, ঠিক আছে?
হুম,
দেখি তো আঁকাগুলো দেখা।
এই যে,
হুম, তারপর
তারপরে এগুলো প্র্যাকটিস করার আঁকা, এটা
বাহ, তা দারুণ হয়েছে কিন্তু মাম্মাম।
আরও আছে।
তো এগুলো তো প্র্যাকটিস করতে পারিস বল, এগুলো যদি প্র্যাকটিস না করিস তাহলে তো ভুলে যাবি তুই। কোনো এককালে এঁকেছিলি, তারপর এখন আর আঁকতে পারবি না।
এটা অনেকটা সুন্দর হয়েছে বলো।
হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু তোকে তো এগুলো প্র্যাকটিস করতে হবে। আঁকাগুলো যদি রয়ে যায় তো ভুলে যাবি। কত সুন্দর সুন্দর এঁকেছিস। নে চল দুজনে মিলে গুছিয়ে নিই চল, ঠিক আছে?
এটা বলে
আসছি দাঁড়া। মেয়ের সাথে আমিও একটু হেল্প করে দিলাম, যাতে করে ও তাড়াতাড়ি করে বইগুলো সব গুছিয়ে নিতে পারে। পুজো পুজো গন্ধ এসে গেছে। তো আমাদের আজকে যেটা করছি আমরা, সেটা হচ্ছে যে সব কিছু পরিষ্কার হবে। আজকে সব কিছু পরিষ্কার হবে। পুজোর আগে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করলে ভালো লাগে। তো কিছু কৌটো কাউটা আছে, সেগুলো বের করেছি। আর একদিকে শোকেস ছিল একটা, সেটাকেও পরিষ্কার করব। তো আজ থেকে cleaning যে ব্যাপারটা সেটা শুরু হয়ে গেছে। চলুন আমাদের সাথে থাকুন, দেখুন আমাদের পুজোর যে cleaning প্রসেস, কিভাবে আমরা পুরো বাড়িটাকে পরিষ্কার করছি, একের পর এক আপনারা দেখতে থাকুন। তো আমরা মোটামুটি কাজ শুরু করব। তো দেওরকে আজকে কাজে লাগাবো, বলেছি যে তুমি আজকে থাকো আমাদের সাথে, তোমাকে সাহায্য করতে হবে, নাহলে হবে না।
তো দেওরকে আজকে রেখে দিয়েছি, ওই যে দিম্মার সাথে কথা বলছে, আমাদের কাজ শুরু হবে। বন্ধুরা, পুজোর আর এক মাস বাকি আছে, আর এখানে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সব বের করেছি।
লঙ্কা ভাজা শুরু হয়ে গেছে।
মা এদিকে রান্না করছে, আর এদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন হবে। এই যে এখান থেকে সব বের করেছি, এই জায়গাটা পরিষ্কার করব। আর এই একটা আলমারি মতো ছিল, পেছনে শোকেস মতো ছিল, এই যে দেওরকে চা দিয়েছি, বলেছি যে তোমাকে আমাদের সাথে সাহায্য করতে হবে, সেই জন্য দেওরকে এখন, হ্যাঁ অফিস যায়নি আজকে, তাই চা দিয়েছি।
ওই জন্য আজ অফিস যায়নি।
এখন দেওরকে হাতে রেখেছি যে চা ফা খেয়ে আমাদের সাথে কাজে লাগো, নাহলে একা পারবো না করতে এসব। এইখানে সব এই যে কৌটো কাউটা যা ছিল সব এখন পরিষ্কার হবে। এদিকে রান্না চলছে, এই যে লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা আর মাছের ঝাল, ডাল, আজকে অনেক কিছু রান্না।
মাছের ঝাল, ডাল,
তাই আজকে আমাদের এই কাজকর্ম হবে। পুজোর তো চলেই এলো, আর বেশি দিন বাকি নেই।
ঘর বাড়ি পরিষ্কার করার আজকে করলাম সূচনা, কারণ কি সামনে পুজো এসে গেছে, বাড়ির এতগুলো পর্দা কাচতে হবে, পুরো বাড়িটা আমরা কসবাইট দিয়ে, মানে বিশেষ করে মেঝেগুলো, সিঁড়ির যে ধারগুলো সেগুলো সব কসবাইট দিয়ে আমরা এগুলো একটু ঘষা মাজা করি। শুধু তো বাড়ি করলেই হয় না বন্ধুরা, সেগুলো তো বলুন না পরিষ্কারও করতে হয়। তো অনেক কিছু কাজ আছে, বাড়ি পরিষ্কার করতে হবে, এমনকি দেওয়ালগুলো ভালো করে শুকনো কাপড় দিয়ে মোছা, টাইলসগুলোকে মোছা, অনেক কিছু আছে। তো সেগুলো সব করব একের পর এক, আমাদের পার্টকে পার্ট আমি ভিডিও আপলোড করব। তো এখন যেটা করছি, ওপরে একটা শোকেস ছিল, তো সেটা এখন আমরা নিচে নিয়ে যাচ্ছি। ভাগ্যিস দেওর ছিল, তো ও একাই জিনিসটাকে সাপোর্ট করে নিচে নামাচ্ছে, তো আমরা জাস্ট একটু ধরে দিচ্ছি, আর পুরো কাজটাই কিন্তু আমার দেওর করছে। অনেক দিন ধরেই ভাবছিলাম শোকেসটা নিচে নামাবো, কিন্তু দেওরের অফিসে ছুটি পাচ্ছিল না, তো আজকে বললাম যে তুমি থাকো আর এই কাজটা আমার করে দাও।
বিয়ে হওয়ার পর শুধু জিনিসপত্র চেঞ্জই হচ্ছে, ওপর থেকে নিচে নামছে আর নিচ থেকে ওপরে নামছে। কতবার যে এরকম হলো, মানে কি বলবো, একটা নয় প্রতিটা জিনিস সরানো হয়। আর সত্যি করে সরানো একটু ভালো। ওপর থেকে এটা নামাতে হালত পুরো খারাপ হয়ে গেছিলো বন্ধুরা। মাপ ঝোপ চলছে ওই দিকটায়, ওইখানটায় রাখা হবে। হবে আসবে, কিন্তু বেসিনটা আছে তো, বেসিনটা আছে, হবে ওখানে বেসিনে।
আর এইটা মেপে নে, মেপে নিয়ে
এই চওড়াটা মেপে নাও না একবার, চওড়াটা।
বাজারের ব্যাগগুলো নিয়ে এপাশ আর ওপাশ হচ্ছে আমাদের। ঠাকুর ঘরে ঢুকবে?
এই ঘরে হবে না, এই ঘরে ঠাকুর আছে, হবে না।
এখানে ঠাকুর আছে, এখানে হবে না।
হ্যাঁ,
না না, এই ঘরটা ব্লক করলে হবে না, এই ঘরে এই ঘরটা খালি রাখতে হবে, এই ঘর ব্লক করলে হবে না।
এই ঘর ব্লক করলে হবে না।
ঠাকুর ঘর অনেক কাজকর্ম হয়। এইখানে জায়গা আছে, এই ঘরে হবে? মা এইখানটা দেখুন মা, এই ঘরটা তো এই জানলাটা খোলা হয় না, এই জানলাটাই দেখুন হয় কিনা।
তো কাজ তো থাকবো না। এবারও আটা এরকম দিয়েছে,
হ্যাঁ এবারে আটা এইভাবেই যে ছোটো ছোটো প্যাকেট দিয়েছে।
বাবা অনেক ইয়ে।
এই ভারী আছে জানো সত্যি করে। মানে শোকেসের যেই সব মালগুলো ছিল সেগুলো এখন শোকেসের ভেতর ঢুকিয়ে দেবো, আর যেই জামা কাপড়গুলো রাখা ছিল পুরোনো দিনের সেগুলো সব ওতে সব ঢুকিয়ে দেবো। এই তাই এলাম। কিরে খেয়েছিস? আচ্ছা হাতটা ধুয়ে নে। ওটা হবে, সে এই কাপড়টাই রাখতে পারতে তো। হ্যাঁ ওটা সুবিধা, অনেকগুলো তাহলে একসঙ্গে যাবে, বড় করে পেতে। ওগুলো ভাইজির কাঁথা, মেয়ের কাঁথা ওইগুলো ছোটোবেলাকার। ব্যাস ব্যাস, আবার হাত দিচ্ছিস কেন? ও
এটা ব্যাগ, আমার ব্যাগ।
নিয়ে নে। ও সত্যি করে এই যেগুলো ছিল কৌটো কাউটাগুলো ভেতরে সেগুলো এখন নিয়ে নেবো। অনেক কিছু আছে, সব নিয়ে যেতে হয় পুটলি করে বেঁধে নিয়ে।
এই জিনিসগুলো কিন্তু একটাও কাজের নয়, আবার আপনি সাহস করে ফেলতেও পারবেন না। যেই আপনি ফেলে দেবেন মনে হবে যে ইস, এটাই মনে দরকার ছিল, এটাই মনে আমার লাগতো।
বলছি চালের হাঁড়িটা কি করবেন? এটা তো অনেক বড় হাঁড়ি।
না, যাদব ভালো কথা বলছে যে 5 কেজি করে চাল তোমাদের ওপরে চলে যায়, তো 5 কেজি করে চাল নিয়ে এইটাকে থলের ওপর বসিয়ে তলায় রেখে দিয়ে, আর যখন ফুরোবে টেনে, ওই জন্য বলে একটা বাচ্চারও বুদ্ধি নিতে হয়।
হ্যাঁ ঠিক, হ্যাঁ সত্যি সবারই ওই জন্য বুদ্ধি নিতে হয়।
আমি মা আমায় বুদ্ধি দিয়ে দিল ছেলে।
খুব ভালো হয়েছে, যাদব ছিল বলে তাই।
এবার তেলগুলো এখানটা রাখতে পারবে, তেলের ওই টিনগুলো গো, যেগুলো ইয়েতে থাকে।
হ্যাঁ তেল ফেলগুলো সাজিয়ে, হ্যাঁ হ্যাঁ ওই বড় বড় টিনগুলো এখানে সাজিয়ে রাখা যাবে, এটা ভালোই হয়েছে।
শোকেসের ভেতরে যে জিনিসগুলো ছিল সেগুলো একটার পর একটা মা আর আমি দুজনে মিলে গুছিয়ে নিচ্ছি। বন্ধুরা, যখন আমরা কোনো পুরনো জিনিস গোছগাছ করি তখন দেখবেন অনেক কিছু পুরনো জিনিস বেরিয়ে আসে। তো তারই মধ্যে আমাদের পুরনো একটি বিয়ের কার্ড আর আমার দেওরের পৈতের একটি কার্ড বেরিয়ে এলো।
আলমারি পরিষ্কার করতে গিয়ে পুরোনো দিনের স্মৃতিচারণ,
এই দেখ সাথী সবই রেখে দিয়েছি, সাথীর বিয়ের কার্ড, সাথী বটব্যাল, শ্রীযুক্ত উৎপল বটব্যাল, সবই রেখে দিয়েছি।
এটা বিয়ের কাঠ বেরিয়ে এলো, কত পুরনো। হ্যাঁ দেখি কার্ডটা দেখি মা, কার্ডটা দেখি।
দেখুন কত পুরনো।
তোর মায়ের কাছে নেই, মানে এটা নিয়ে যা।
এটা হলো আমার দেওরের উপনয়নের কার্ড। দেখুন এগুলোই ভালো লাগে, পুরোনো দিনের স্মৃতিচারণ হয়ে যায়। এই দেখুন শুভ উপনয়ন, আমার দেওরের উপনয়নের কার্ড। এইগুলো সব আবর্জনা বেরুলো, এবার যথাস্থানে এগুলোকে রেখে দিয়ে আসি। খুব সুন্দর লাগছে বল শোকেসটা দিয়ে এখানে।
অনেক সুন্দর লাগছে।
এখানে ভেতরে জিনিসগুলো সাজিয়েও দিয়েছি সুন্দর করে। এখানে কাজটা এবারে কমপ্লিট হলো।
এবার আমি বল খেলবো, আমার কাজ কমপ্লিট হয়নি।
হয়নি, তুমি বল খেলবে, খেলো খেলো, মুখে লাগবে।
বাবা এটা এরকম তুলে দে তো।
চেয়ারটা উপরেই লাগিয়ে দেবো আগেবারে, দুটো ইট নিতে হবে জানো তো, খবরের কাগজ দিয়ে মুড়ে আর আর
হ্যাঁ, এই টেবিলটা সরাতে পারলে ভালো হতো, কিন্তু কোথায় রাখবে সরিয়ে?
সরিয়ে দেবো আমি আগেবারে।
প্রাথমিক যে গোছগাছের সূচনা আজকে আমরা করেছিলাম তা আজকের মতো কমপ্লিট হয়েছে। তো এবারে বসে আমরা দেখছি যে এবারে ঝুল ঝাড়তে হবে, সব আরও কিছু পরিষ্কার করতে হবে। তো সেই সব আলোচনা এখানে আমরা বসে বসে শাশুড়ি বৌমা আমার দেওর মিলে করছি, আর মেয়ে একদিকে খেলা করে যাচ্ছে।
আমাদের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। মা আমরা একটু বসে গল্প করে নিলাম, এবার স্নানে যাব। এখন বাজে দুপুর 2টো, বাবার পুজো হয়ে গেছে, ঠাকুর ঘর বন্ধ হয়ে গেছে।
এই দেখ তো ওই ইয়েটা চলে কি, ঝাড়টা চলে কি?
এই ঝাঁকটা জ্বালাতো, এই দেখুন, হ্যাঁ এই দেখুন
কালার চেঞ্জ হয়।
ঝাঁকটা জ্বলছে, ভালো লাগছে বেশ। না না, এটা মোছা, মোছা পরিষ্কার, একদম মোছা পরিষ্কার, খুব সুন্দর। আর পুজোর কাজ আমাদের শুরু হয়ে গেছে, সবকিছু মোটামুটি গোছানা গুছিনি কমপ্লিট পথে চলছে, একটার পর একটা করছি।
পুজোর কাজ শুরু, কমপ্লিট সূচনা, শুভ সূচনা।
হ্যাঁ, পুজোর যে ঘর গুছোনো পরিষ্কার করা, যেগুলো cleaning ব্যাপারটা, সেটার সূচনা আজকে আমরা করলাম, আজকে আমরা করেছি।
ওটা ওই কোনটাতেই আছে, চুল ঝাড়া ওই বাইকটা।
তো মোটামুটি কিছুটা কাজ কমপ্লিট করেছি। তাই এবারে স্নান করতে যাব, একটু বসে গল্প করে নিলাম। আছে, ও খুব খুশি, আমরা তলাতে একসঙ্গে সব কাজ করছি।
তো দুপুরবেলা স্নান করে আমরা সবাই খাবার টেবিলে খাওয়া দাওয়া চলছে। তো আজকের মতো মোটামুটি কাজ কমপ্লিট করেছি, তাই প্রত্যেকের মনে খুব আনন্দ। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি টেবিলটা ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। আর ওপরে যে জায়গাটা প্রথমেই দেখিয়েছিলাম যে জায়গাটার কৌটো কাউটাগুলো আমরা পরিষ্কার করব, তো সেগুলো করা হয়েছে। তো মা এখন সেগুলো গুছিয়ে নিচ্ছে। আর এদিকে আমি রান্নাঘরে যে কিছুটা পোর্শন ছিল যেগুলো আমার মোছা হয়নি, তো সেগুলো আমি এখন পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটাই ছিল। কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন। জয় শ্রী মাধব।